يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم ارحمني بترك المعاصي فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار. سهل بفضلك يا عزيز. আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, মা বোন, যুবক, ছাত্ররা হাজির। আমরা গুনাহগার, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, কত দুশমন পেছনে ষড়যন্ত্র করে। আয় আল্লাহ, কুদরতের দ্বারা দুশমনের ষড়যন্ত্রকে মিটাইয়া দেন, ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, সমস্ত চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে কুদরতের হাতে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কুদরতের দরজা খুলে পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, এতগুলো বান্দা বান্দিরা আমিন বলবে, আপনি কি কবুল করবেন না? মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হয়রানি পেরেশানি থেকে মুক্তি দান করেন, মুখালেফের মুআফেক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনে পেছনে কেউ নাই। ও আল্লাহ, আপনি জানেন আমি আপনার গোলাম। আর আল্লাহ এত সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে মালিক। ইজ্জতের জীবন দান করেন, মায়ার নবীর উম্মতের মোহাব্বতে ষড়যন্ত্র দূর করে দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয়ের দরজা খুলে দেন। আয় আল্লাহ, আর কত পেরেশানি কুদরতের দ্বারা পেরেশান মুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, ছাত্র ওস্তাদ কমিটি কবুল করেন, এলাকায় শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন, ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের এক বানায় দেন, উম্মতের মাঝে মহাব্বত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীর রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো কবুল করে নেন, লেখাপড়া পরীক্ষার্থীদের কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, যুবকদের দ্বীনের খাদেম বানান, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতিম, জীবনে আর বাবা দেখবে না, অনেকে মা হারা অসহায়। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আমাদের যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, অসুস্থদের সুস্থ বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। ইলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। এই ময়দানে আপনার পছন্দের গোলামদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, তার বরকতে আমাদের প্রত্যেকটা কথা কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ, আহাল পরিবার জানমাল হেফাজত করেন। আয় আল্লাহ, ভূমিকম্প, ভূমিধস, অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের বাড়ি গাড়ি, মাদ্রাসা, উস্তাদ, ছাত্র, জানমাল হেফাজত করেন। মুহিব্বিন, মুতাআল্লিকিনদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.